আজকে আপনারাই বলছেন আজকে জাতীয় সঙ্গীত হিন্দুদের লেখা, অমুক জায়গায় হিন্দুদের লেখা, সব চেঞ্জ করতে হবে। সব চেঞ্জ করার দরকার কি? হিন্দুদের জিনিস হিন্দুদের দিয়ে দেন। আমি তো মনে করি আমরা সংখ্যালঘু না, আপনার সংখ্যালঘু। কেন এই দেশটা আমাদের দেশ, যদি দেশের জমি আমাদের হয়, বাড়ি আমাদের হয়, নাম আমাদের হয়, জাতীয় সঙ্গীত আমাদের হয়, সঙ্গীত যদি হিন্দুদের হয়, তাহলে আপনাদের কোন ঘোড়ার ডিম আছে? আপনাদের পিয়ারি পাকিস্তান আপনারা চলে যান। আপনারা পিয়ারি পাকিস্তানের জন্য আপনারা পাকিস্তানের ভিসা জ্ঞাপন করেছেন, খুব সুন্দর কথা, আপনারা চলে যান এখানে, আমাদের জায়গা আমাদের ছেড়ে দেন। আমি মনে করি রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন আমরা করতে চাই না। আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে আপনারা ধৈর্যহীন করবেন না। প্রতিনিয়ত বাড়িঘর হামলা হচ্ছে, প্রতিনিয়ত আগুন জ্বলছে, আপনারা বন্ধ করেন। বিশ্বের অন্যান্য দেশের মতো একজন নোবেল বিজয়ী সরকার প্রধানমন্ত্রী আছেন, কিন্তু উনি আজ পর্যন্ত সংখ্যালঘু নিয়ে একটা টু শব্দ করেন নাই। আমি মনে করি একজন অর্থনীতিবিদ, একজন বিশ্বের একজন পরিচিত লোক, উনি এভাবে চুপ থাকতে পারেন না। দিনের পর দিন আজকে প্রায় এক মাসের বেশি সময় ধরে প্রত্যেকটা ঘরে আগুন জ্বলছে। এখানে যারা দাঁড়িয়ে আছি কেউ বলতে পারবে না যে কারো ঘরে আগুন জ্বলছে না। তাও কোনো কোনো মিডিয়াতে বলে সব নাকি গুজব। আমি বলি ও সমস্ত মিডিয়াকে কান ধরে দরকার, দেখানো দরকার যে কোথায় কোথায় নির্যাতিত হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে না। আপনারা ভুলে যাবেন কেন? বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কোনো সহিংস জাতি নয়, তারা সারা জীবন ভরা অহিংস জাতি, কিন্তু হ্যাঁ, তারাও কিন্তু সহিংস হতে পারে।
বৈষম্য থেকে আমরা মুক্ত হব। কিন্তু আমরা কি দেখলাম, সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট, মঠ মন্দিরে হামলা, আমাদের মা বোনদের উপর হামলা, জোর জুলুম, ধর্ষণ এ প্রতিনিয়ত চলছে। এখনো দেখেন সেই দিনাজপুর, রংপুরে প্রতিনিয়ত সেই হিন্দু সম্প্রদায় বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরের উপরে আগুন ফেলছে। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সে আশ্বস্ত করেছিল আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা দাবি, সেই দাবি পর্যায়ক্রমে মেনে নিব। কিন্তু আমরা প্রায় দুই সপ্তাহ অতিবাহিত হচ্ছে, আমরা দৃশ্যপূর্ণ সে সেই সেই দাবি ব্যাপারে আমরা সরকার থেকে স্পষ্ট আমরা ঘোষণা পাচ্ছি না, বিধায় আমরা রাজপথে এসেছি। সনাতন সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় সুরক্ষাভাবে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশ ছেড়ে যাবো না, কিন্তু আমরা এই দেশ থাকতে চাই মান সম্মানের সাথে। আরো বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সম্প্রদায় যেভাবে সম্মানের সাথে বসবাস করে, আমরাও একইভাবে একইভাবে তাদের কাঁধ মিলিয়ে এই দেশটা একাত্তর সালের স্বাধীন করেছি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আগের মধ্যে এই ছাত্র আন্দোলন আমাদের হিন্দু ছাত্ররা জীবন দিয়েছে। আমরা চাই এদেশে সম্প্রদায় আমরা পারপার্শ্বিকভাবে বসবাস করতে চাই।